প্রথম যখন প্রেমে প্রেমে পড়েছি আমি তোমার, এই চেনা শহরটাকে আমার আরও চেনা মনে হতো। প্রত্যেকটা গলি, প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা রেস্তোরাঁ, প্রত্যেকটা চায়ের দোকান, প্রত্যেকটা সিগারেটের কাউন্টার, সব কিছুই। খালি একটা জিনিস আমার বারবার মুগ্ধ করতো, সেটা হচ্ছে তোমার চোখ, সেটা হচ্ছে তোমার ঠোঁটের স্পর্শ। আমি প্রেম কি খুব কম বুঝি জানো। তোমাকে আমি বলেছিলাম সেদিন, সেদিন না ঠিক হয়তো অনেক দিন আগে, আমার প্রত্যেকটা দিন সেদিনই মনে হয় তোমার সাথে। আমি জানি না ভালোবাসা কি, তবে আমার তোমার চোখের দিকে তাকিয়ে এই পুরো শহরটাকে আমার বড্ড চেনা মনে হয়। এই শহরটাকে মনে হয় আমার খুব কাছের। এই শহরটাকে আমার মনে হয় একটা ঘুমন্ত প্রেমিকা। আমি খুব বাজে কথা বলি, তুমি হয়তো বোর হয়ে যাও। যাই হোক। এই শহরে চেনা চেনা রাস্তাতে খুঁজেছি তোমায়, এই শহরে কাকটাও জানে তুমি শহরে আর নাই। কোথায় হারালে বলো, এই কি কথা ছিল আমার কষ্টে? এ শহরে কাকটাও যেন দুঃখী হলো। তুমি যেদিন চলে গেলে আমি সেই দিন বিকালে এই গানটা গাইছিলাম। বিকাল হতে হতে কখন সন্ধে হয়ে রাত হয়ে গেল আমি টের পাইনি। ঠিক যেমনিভাবে টের পেতাম না তোমার সাথে কাটানো মুহূর্তগুলো, ঠিক যেমনিভাবে টের টের পেতাম না তোমায় চুমু খেতে খেতে কখন নেমে যায় সন্ধে থেকে রাত। তোমার চলে যাওয়ার দিনটাও ঠিক তোমার চুমু খাওয়ার মতোই ছিল। প্রিয়তমা, আমি বোধহয় ভালোবাসি তোমায়।